আজকে আমি বানাবো একেবারে ঝামেলা ছাড়া দারুণ স্বাদের আলুর পরোটা। যদি কম সময়ে লোভনীয় কিছু খেতে ইচ্ছা করে তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, রেসিপি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। তো সবার প্রথমে আমি নিয়ে নেব ময়দা। তোমরা এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো। এখানে আমি 3 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব 2 চামচ চিনি। এখন ময়ান দেওয়ার জন্য দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের পরিবর্তে তোমরা ঘি দিয়েও ময়ানটা করতে পারো। এখন হাত দিয়ে ঠেসে ঠেসে আমাদের ময়দাটাকে ময়ান করে নিতে হবে। আমি এখানে আমার পরিবারের সদস্য সংখ্যা বুঝে ময়দাটা নিয়েছি, তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা বুঝে ময়দাটা নিয়ে নেবে। তো খুব ভালো করে ঠেসে ঠেসে আমি ময়ানটা দিয়েছি। আর এই দেখো, মুঠি পাকালে কিন্তু মুঠিটা সহজে ভেঙে যাচ্ছে না, মানে ময়ানটা ঠিকঠাক করা হয়েছে। এখন আমি নর্মাল টেম্পারেচারে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা কখনোই একসাথে দিতে যাবে না, অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। ময়ানটা একটু বেশি সময় ধরে দেবে, কারণ ময়ানটা যদি ঠিকঠাক না দাও আমাদের ডোটাও কিন্তু সফট হবে না। তো ধীরে ধীরে দেখো ঠেসে ঠেসে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর একটু বেশি সময় ধরে আমাদের ডোটাকে মেখে নিতে হবে। তো আমি কিচেন স্ল্যাবের উপরে রেখে এইভাবে ঠেসে ঠেসে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে একটু বেশি সময় ধরে ময়দাটা মেখে নেবে, তাহলে আমাদের পরোটাগুলো কিন্তু সফট হবে আর খেতেও ভালো লাগবে। তো ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন ময়দার একটা মণ্ড আমি পাকিয়ে নেব। বন্ধুরা, আশা করছি আজকের পরোটার রেসিপিটা তোমাদের অনেক সহজ লাগবে আর ভীষণই ভালো লাগবে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। তো এখন একটা বাটির মধ্যে রেখে দিয়ে এর উপর থেকে আমি হালকা করে একটু তেল বুলিয়ে দেব, যাতে ওপরটা শক্ত না হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 10 মিনিটের মতো। তো বন্ধুরা, এখন আমি কিছু সবজি কেটে নেব। সবজির মধ্যে প্রথমে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। এখন পেঁয়াজ দুটোকে আমি কুচি কুচি করে কেটে নেব। এখন নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন। এখন এই রসুনগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে।
এবার এক টুকরো আদাকেও আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি। এখন আমাদের লাগবে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলোকে আমি ছোট ছোট কুচি করে কেটে নেব। তোমরা ঝালটা তোমাদের পরিমাণ বুঝে দেবে, যেমনটা ঝাল খাবে তেমনটাই দেবে। আমি একটু বেশি করে লঙ্কা দিচ্ছি। তো বন্ধুরা, এই সবজিগুলোর সাথে এক্সট্রা রয়েছে গাজর, গাজরটা আমি কুচি করে নিয়েছি। এখন আমাদের লাগবে সিদ্ধ আলু। তো এই আলুগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো এখন এই সিদ্ধ আলুগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি ম্যাশ করে নেব। আর আলুটা খুব ভালো করে ম্যাশ করতে হবে যেন কোনো দানা ভাব না থাকে। তো বন্ধুরা, আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। এখানে 2 চামচ মতো তেল দিয়েছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এর মধ্যে প্রথমে দিয়ে দেব রসুন আর সাথে দিয়ে দেব আদা কুচি। তো আদা রসুনটা প্রথমে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন দেখবে আদা রসুনের খুব সুন্দর একটা সুগন্ধ আসছে, তখন আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো আদা রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব গাজর কুচি আর এর সাথেই দিয়ে দেব লঙ্কা কুচি। এবার সমস্ত সবজিগুলোকে আমাদের ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে আমরা আর কোনো মশলা ব্যবহার করব না। তোমরা চাইলে তোমাদের মনের মতো মশলা দিতে পারো, গরম মশলা দিতে পারো এখানে, আর চাট মশলা দিতে পারো। আমি অন্য কোনো মশলা এখানে ব্যবহার করছি না। তো খুব ভালো করে নেড়েচেড়ে আমরা মশলাটাকে কষে নিয়েছি। আর দেখো কষে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা আলু। এখন আলুর সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর খুব সুন্দর করে কষে নিতে হবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাচ্চাদের টিফিন তৈরি করতে একটু ঝামেলা মনে হয়, অফিসের টিফিন তৈরি করতে ঝামেলা মনে হয়। তো আগে থেকে যদি আলুটা সিদ্ধ করে নাও, 10 মিনিটের মধ্যে তোমরা কিন্তু এই আলুর পরোটাটা তৈরি করে ফেলতে পারো। আর খেতেও কিন্তু অসাধারণ লাগে, একেবারে হেলথি। বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর ময়দাটাকে আরও একটু মেখে নেব ঠেসে ঠেসে। আর একেবারে কিন্তু সফট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। মানে রুটি তৈরি করার জন্য যেরকম লেচি কাটি তার থেকে একটু ছোট করে লেচিগুলো কেটে নিতে হবে। এখন আমি একটা লেচি নেব, লেচি নিয়ে বেলে নেব। এখানে কোনো গুঁড়ো ময়দা দিতে হবে না, কারণ আমরা ময়ানটা খুব সুন্দরভাবে করেছি। বেলতে গেলে এখানে কোনো ময়দা লাগবেই না। তোমরা চাইলে ময়দা দিয়ে দিতে পারো। আর যেহেতু এটা আমরা খুব কম তেলে ভাজবো, এর জন্য গুঁড়ো ময়দা না দেওয়াই ভালো। এখন এর মধ্যে আলুর পুর দিয়ে দেবো এক চামচ। এক চামচ দিয়ে একটা সাইডে এইভাবে একটু পাতিয়ে দেব। এইভাবে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ বন্ধুরা, যদিও বা সহজ রেসিপি, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু আর তো ভীষণভাবে হেলদি। তো এইভাবে আমি দেখো এইভাবে আটকে দিচ্ছি, আর চারপাশটা একটু এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে দেব যাতে খুলে না যায়। এই দেখো, তো একটা পরোটা আমাদের রেডি হয়ে গেছে। এখন এখান থেকে তুলে নেব, আর একইভাবে 3-4টে পরোটা আমি একসাথে বেলে নেব। তো গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ তেল। এখন তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব আর তাওয়ার চারিদিকে ছড়িয়ে দেব। এখন এর মধ্যে আমি একসাথে 3টে পরোটা দিয়ে দেব। যেহেতু তাওয়াটা আমার যথেষ্ট বড় আছে, এখানে 3টে পরোটা ধরে যাবে। তো পরোটা 3টে আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে রাখবে, না হলে নিচে থেকে পুড়ে যাবে। যখন দেখবে একটু ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ যে একটু ফুলে উঠেছে, তখন পরোটাগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা পরোটাকে এইভাবে আমি উল্টে দেব। তোমরা চাইলে ডুবো তেলে ভেজে নিতে পারো, কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না, এইভাবে অল্প তেলেই ভেজে নেব। তো বন্ধুরা, উল্টে পাল্টে এইভাবে পরোটাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর দেখবে 2-3 মিনিটের মধ্যেই কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে, দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি তেল থেকে একটা একটা পরোটা তুলে নিচ্ছি। আর বন্ধুরা, পরোটাগুলো খেতে যে এত সুস্বাদু তোমাদের কি বলবো, বাড়িতে একবার করবে, একটাই তোমাদের মন পোষাবে না, 3-4টে কিন্তু একবারই খেয়ে নেবে। একটু বেশি করে বানাবে, না হলে ভাগে মেটাতে পারবে না। তো আমি অন্য পরোটাগুলো একইভাবে ভেজে নেব। তো যেদিন দেখবে রুটি তরকারি করতে ইচ্ছা করছে না, সকালে হোক বা রাতে, তখন ঝটপট করে কিন্তু এই পরোটাটা তৈরি করে ফেলতে পারবে, সবাই কিন্তু মন ভরে খাবে। তো বন্ধুরা, একটা পরোটা আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি যে ভেতরটাও কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, কোনো তরকারি ডালের প্রয়োজন হবে না, এরকম যদি গরম গরম পরোটা থাকে তোমার প্লেট এমনিতেই ফাঁকা হয়ে যাবে। আর পুরো গরম গরম পরোটা দেখে কিন্তু জিভে জল এসে যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।